আপনারা দেখছেন AR live TV.
মোল্লাহাটে বিষাক্ত জেলি পুশ করা ২০০ কেজি চিংড়ি জব্দ। বাগেরহাটের মোল্লাহাটে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে বিষাক্ত জেলি পুশ করা ১৮০ কেজি ও পুশছাড়া ২০ কেজি সর্বমোট ২০০ কেজি চিংড়ি জব্দ করেছে। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার ১৩ নভেম্বর উপজেলার জয়ডিহি বাজার সংলগ্ন দাঁড়িয়াঘাটা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় উক্ত চিংড়ি এবং পুশের সাথে জড়িত সরঞ্জাম জব্দ করা হয়, কিন্তু চিংড়িতে পুশকারী দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। এরপর পুষ্কৃত চিংড়ি জয়ডিহি মৎস্য আড়তের সামনে ট্রাকের চাকায় পিষ্ট করে ও পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে বিনষ্ট করা হয়। খাবার উপযোগী ২০ কেজি চিংড়ি ও চিংড়ি বহনকারী সরঞ্জামাদি নিলামে বিক্রি করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি তাহমিনা সুলতানা নীলা বলেন, চিংড়িতে অপদ্রব্য পুশের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হবে এবং অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনা হবে। AR live TV desk report.
নিয়মিত তদারকি করেন এবং এই তদারকির মধ্যেই আমরা বিভিন্ন সময় এই পুষ্কৃত চিংড়ির যেখানে আলামত পেয়েছি সেখানে আমরা গিয়ে আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়ার আমরা ব্যবস্থা নিয়েছি। এবারও ১৮০ কেজি পুষ্কৃত চিংড়ি উদ্ধার হয়েছে এবং আমরা ২০ কেজি ফ্রেশ চিংড়ি পেয়েছিলাম, সেটা প্রকাশ্য নিলামের মাধ্যমে বিক্রয় করা হয়েছে এবং জব্দকৃত বিভিন্ন ক্যারেট, ড্রাম এবং ওজন মাপার মেশিন, এই সমস্ত মিলে আমরা প্রায়